আসসালামু আলাইকুম। নয়শো আশি স্কোয়ার ফিটের দুই বেডরুমের দক্ষিণমুখী ফ্ল্যাট গাড়ি পার্কিং সহ বিক্রয় হবে পশ্চিম ধানমন্ডি ঢাকায়। ফ্ল্যাটের সাইজ হচ্ছে আটশো ষাট square feet plus parking size একশো বিশ স্কোয়ার ফিট, টোটাল নয়শো আশি স্কোয়ার ফিট। এ হচ্ছে Lift, সিঁড়ি এবং লবি। এ হচ্ছে Lift, ঢুকি হচ্ছে Drawing-room. এ হচ্ছে মাস্টার Bedroom. মাস্টার বেডরুমে আলমারি ক্যাবিনেট করা আছে এবং মাস্টার বেডরুমে একটি অ্যাটাচ বাথরুম আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এই ফ্ল্যাটটি South Facing, দক্ষিণমুখী। দক্ষিণ সাইডে হচ্ছে রাস্তা, আঠারো ফিটের চওড়া রাস্তা। এই বিল্ডিংটি South Facing, এই ফ্ল্যাটও south facing, road side flat, সামনের সাইডে এই ফ্ল্যাটটি। এ হচ্ছে মাস্টার Bedroom. এ হচ্ছে কিচেন। কিচেনে আলমারি ক্যাবিনেট করা আছে এবং কিচেনের সাথে এলপিজি গ্যাসের সংযোগ আছে। সরাসরি পার্কিং থেকে গ্যারেজ থেকে লাইন টানা হয়েছে। এ হচ্ছে Drawing-room এবং Dining room. Drawing-room এবং ডাইনিং রুম একসাথে। এ হচ্ছে সেকেন্ড Bedroom. এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। এ হচ্ছে কমন ওয়াশরুম। চাইলে কমন ওয়াশরুমটি সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ করা যাবে। এ হচ্ছে Drawing-room. ড্রয়িং রুমে একটি ডাইনিং টেবিল, একটি সোফা সেট রাখা যাবে। এই বিল্ডিংয়ের হাইট হচ্ছে total G plus six. G plus সিক্সের লিফটের তিন, থার্ড ফ্লোরে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। সাততলা বিল্ডিংয়ের চারতলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। প্রতিটি ফ্লোরে দুইটা করে ইউনিট। এ হচ্ছে পার্কিং স্পেস, গ্রাউন্ড ফ্লোর। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং আছে। এই বিল্ডিংয়ের টোটাল জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। আড়াই কাঠার উপরে দুই ইউনিট করা হয়েছে। এই বিল্ডিংয়ের এক্সট্রা Facility হচ্ছে lift, generator, Substation, C C T V camera, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে দুই হাজার আঠারো সালে, ডেভেলপ করেছে Royal Abashon Ltd. এই বিল্ডিংয়ের লোকেশন হচ্ছে মধুবাজার, পশ্চিম ধানমন্ডি, ঢাকায়। এখান থেকে Satmasjid Road, স্টার কাবাব হাঁটা পথে পাঁচ থেকে সাত মিনিটের। এই ফ্ল্যাটের সাথে টোটাল দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বেলকনি এবং গাড়ি পার্কিং আছে। এবং ফ্ল্যাটটি একদম নতুনের মতো। সাততলা বিল্ডিংয়ের চারতলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে, দক্ষিণমুখী ফ্ল্যাট। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ, দাম ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।